সন্ধ্যাবেলায় টিফিনের জন্য চলো আজকে বানাবো ডিম টোস্ট। তো দেখো এখানে পাঁচটা রুটি নিয়ে নিয়েছিলাম, লম্বা মানে যেগুলো হয় ব্রেডগুলো সেগুলো নিয়ে নিয়েছি। তারপরে এখানে করে দিয়ে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে চারটে ডিম দিয়ে দিলাম। তারপরে ডিমটাকে ভালো করে দেখো ছোট্ট হাতাতে ভালো করে এবার ফেটিয়ে নিতে হবে, কারণ তাহলে ডিমটা মানে একটু ফুলো ফুলো টাইপের নরম নরম টাইপের হবে।
হুম, তো তোমারটা তুমি খাবে না?
তো ভালো করে নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো।
তোমারটা তুমি খাবে না?
তো ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার বেশ কিছুক্ষণ ধরে পাঁচ মিনিট ধরে ভালো করে ফেটে নিতে হবে। আর অনেকদিন থেকে বাচ্চাগুলো বায়না করছিল খাবো খাবো করে, তাই ভাবলাম চলো আজকে সন্ধ্যাবেলাতেই বানিয়ে দিই। তারপর দেখো প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর দুদিকে আমি ডিমের মানে অমলেট যেমন বানাই সেরকম সরু সরু করে দিয়ে দিলাম। তারপরে আবার দুটো ব্রেড উপরে দিয়ে দিচ্ছি। তো দুটো পাউরুটি আমি এভাবে দিয়ে দিলাম। তো ভালো করে এবার হালকা আঁচে আমি টিপে টিপে এটা বসিয়ে নিয়েছি হাত দিয়ে। আর ভালো করে হালকা আঁচে এটাকে আমি উলট পালট করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, যাতে খাবারটা একটু পাউরুটি একটু মুচমুচে হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো এইভাবে তোমরা ঘরে বাড়িতে বানিয়ে খাও, বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে নতুন নতুন কিছু বানিয়ে দিলে।
তোমারও দুটো, আমারও দুটো।
তারপর দেখো আমরা সস দিয়ে খেতে বসে গেছি সবাই মিলে। তো এখানে রানী, অরিজিৎ সবাই মিলে আমরা বসে গেছি খেতে। তো কিন্তু বন্ধুরা দারুণ সুস্বাদু হয়েছিল খেতে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাও, বাচ্চাদের কিন্তু খুব ভালোই লাগবে। আর দেখো অরিজিৎ কেমন কামড়ে কামড়ে খাচ্ছে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।